আমাদের মির্জা ফখরুল সাহেবের এলাকা নাকি এই ঠাকুরগাঁ সদর, এবং উনি নাকি একসময় এই আপনার বিমান প্রতিমন্ত্রী ছিলেন। আমার কাছে এত লজ্জা লাগছে, এই ভদ্রলোককে আমি খুব ভালো হিসাবেই জানি, এখন আমি ভালোই মনে করি, কিন্তু নিজের জন্মস্থানের ব্যাপারে উনি এমপি ছিলেন, বিমান প্রতিমন্ত্রী থাকার পরেও ঠাকুরগাঁ বিমানবন্দরটা সচ্ছল আর হইল না।
এদের ইতিহাস শুরু হয়েছে 21শে গ্রেনেড হামলা থেকে। এরা যারা বংশকে বংশ নিশ্চিহ্ন করে দিতে চায় তাদেরকে প্রতিহত করে নিয়তি, মানুষ কখনো নিয়তির বিরুদ্ধে পারে না, এই কারণে এদের কোনো আন্দোলন সফল হয় না এখনো। আমি 21শে গ্রেনেড হামলায় তারেক জিয়া যে মামলার আসামি, এটার প্রসিকিউটর ছিলাম, এটা আমার সৌভাগ্য।
আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত, তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত।
দর্শক, ব্যারিস্টার সুমনের একটি বক্তব্যকে কেন্দ্র করে সারা দেশে শুরু হয়েছে আলোচনা সমালোচনা ঝড়। সম্প্রতি ব্যারিস্টার সুমনের একটি বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে এবং বিএনপি দলটিকে নিয়ে এবং বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে কিছু মন্তব্য করতে। দর্শক, এবার তারই পরিপ্রেক্ষিতে সমালোচনার মুখোমুখি হয়েছে ব্যারিস্টার সুমন। সারা দেশে বিএনপি নেতাকর্মীরা তাকে থুতু নিক্ষেপ করছে। তারই পরিপ্রেক্ষিতে এবার খেপে গেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, চলুন এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। আমরা দেখব ব্যারিস্টার সুমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে কি মন্তব্য করেছেন।
বংশকে বংশ নিশ্চিহ্ন করে দিতে চায় তাদেরকে প্রতিহত করে নিয়তি, মানুষ কখনো নিয়তির বিরুদ্ধে পারে না, এই কারণে এদের কোনো আন্দোলন সফল হয় না এখনো। আপনারা জেনে থাকবেন, তারা একটা সমাবেশ করবে বিএনপি, সরকার থেকে বলা হয়েছে যে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে করেন, সবচেয়ে ঐতিহাসিক জায়গা, যে জায়গায় আপনারা চাইলে 50 লক্ষ মানুষ নিয়ে আসতে পারতেন, কেন সরকার তো আপনাদেরকে বাধা দেয় নাই? তারা চাচ্ছেন যে তাদের পার্টি অফিসের সামনে করবেন, ছোট একটা রাস্তা। কারণ হচ্ছে গিয়ে এই রাস্তায় যদি আপনারা সমাবেশ করেন তাহলে ঢাকার আবার অগ্নিসংযোগ করে সরকারকে ডিস্টেবিলাইজ করে আপনারা প্রমাণ করতে চান। এই প্রমাণ আমি বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা থাকতে কোনোদিন আপনারা এটাতে সফল হবেন না। শুনেন, আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম। ৭১ সালের বিচারের সাথে যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাদের বিচারের সাথে ছিলাম। আমি ২১শে গ্রেনেড হামলায় তারেক জিয়া যে মামলার আসামি, এটার প্রসিকিউটর ছিলাম। এটা আমার সৌভাগ্য যে ইতিহাসের অংশ হইতে পারছি। মনে রাখেন, এদের যে ধারাবাহিকতা, আপনারা হয়তো এই ভিতরের কথাগুলা জানেন না। এদের যে ধারাবাহিকতা, হত্যাকাণ্ডের যে রাজনীতি, আমি আপনাদেরকে বলি, সরকারকে দাবি জানাইতে চাই, এখানে মাননীয় মন্ত্রী উপস্থিত হয়েছেন, যারা দায়িত্বপ্রাপ্ত তারা উপস্থিত হয়েছেন, তাদেরকে দাবি জানাইতে চাই, শুনেন, মনের মধ্যে যদি ধ্বংসের চিন্তা থাকে তাদের জন্য কোনোদিনই গণতন্ত্র চর্চার নামে যে অধিকার এরা পায়, এই অধিকার আপনারা তাদেরকে দিতে পারেন না। আমি বিশ্বাস করি যারা ধ্বংসের রাজনীতি করতে চায়, যারা ভোটের আগেই এই দেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে চায়, তাদেরকে আমি সরকারের কাছে দাবি জানাই, এই নির্যাতিত নিপীড়িত মানুষের দীর্ঘ নিঃশ্বাস যদি বুঝে থাকেন, আমি দাবি জানাই এদেরকে কোনো গণতান্ত্রিক চর্চা, যে চর্চার নামে এরা দেশে আবারও মানুষ হত্যা করতে চায়, তাদেরকে দাঁড়াইতেই দেওয়া উচিত হবে না।
ঠিক ঠিক ঠিক।
আমি যোগ এবং সন্ত্রাসের শিকার হয়েছেন, তাদেরকে যেন কখনো এই সরকার ফিরে ফেলে না যায়।
আমার চক্ষুটা একবারে শেষ সুমন ভাই।
এই সরকারের অনেক কাজ, উন্নয়নের অনেক কাজ চিন্তাই করতে পারবেন না। এই সময়ে আন্দোলন মানে কি? আমার কাছে মনে হয়েছে দেশের বিরোধী দল যত আন্দোলন করে তার চেয়ে আমাদের বিদেশি শত্রুরা বেশি আন্দোলন করে, কারণ তারা কোনোভাবেই চায় না এই জননেত্রী শেখ হাসিনার আন্ডারে বঙ্গবন্ধু, আমাদের হাজার বছরের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শের সরকার, এই সরকার সফল হয়ে বাংলাদেশটাকে বহুদূর বঙ্গবন্ধুর সোনার বাংলার দিকে নিয়ে যায়। আমি আবারও দাবি জানাবো, এই যারা অগ্নিসন্ত্রাসের শিকার হয়েছেন তাদেরকে যেন, তাদের পরিবারকে যেন আমরা সারা জীবন দেখে রাখতে পারি। আর আরেকটা কথা বলে যাই, বিএনপি জামাতের বন্ধু যারা আছেন তাদেরকে একটা কথা বলি, আমি যখন কোনো ব্যারিস্টার সুমন হিসাবে হাইকোর্টে দাঁড়াইয়ে যখন সরকারের কোনো মানুষের বিরুদ্ধে যখন আমি বক্তব্য দেই, প্রতিবাদ করি, কোনো দুর্নীতির কথা বলি, তখন আপনারা বলেন যে ব্যারিস্টার সুমন গর্বিত সন্তান, ব্যারিস্টার সুমন একজন মুক্তিযোদ্ধা। আর যে জামাত বিএনপির বিরুদ্ধে তারা যখন দুর্নীতি করেন, তারা যখন এইসব সন্ত্রাস করেন, তাদের বিরুদ্ধে বললেই আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল। আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি ব্যারিস্টার সুমন এর মতো আরও যদি যারা বাংলাদেশের জন্য কাজ করে এইরকম আওয়ামী লীগের দালাল আরও যদি তৈরি হয়, মনে রাখবেন আর যাই হোক আপনারা এই দেশটাকে ধ্বংস করতে পারবেন না।
আমাদের মির্জা ফখরুল সাহেবের এলাকা নাকি এই ঠাকুরগাঁ সদর, এবং উনি নাকি একসময় এই আপনার বিমান প্রতিমন্ত্রী ছিলেন। আমার কাছে এত লজ্জা লাগছে, এই ভদ্রলোককে আমি খুব ভালো হিসাবেই জানি, এখন আমি ভালোই মনে করি। উনি একটা দল করেন, আমি ওনার দলটা করি না, আমি আওয়ামী লীগ করি। সুতরাং আমাদের মধ্যে আদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু নিজের জন্মস্থানের ব্যাপারে উনি এমপি ছিলেন, এই বিমান প্রতিমন্ত্রী থাকার পরেও ঠাকুরগাঁ বিমানবন্দরটা সচ্ছলই আর হইল না, এখনও অচলই থেকে গেল। আমি মনে করি যে এটা ওনার জন্য অনেক বেশি লজ্জার। মানে আমি আমার জন্মস্থানের জন্য আমি কাজ করা মানুষ, আপনারা আমাকে অন্যভাবে নিতে পারেন, আপনাদের নেতা উনি, কিন্তু আমি একটা জিনিস বলে যাচ্ছি, এটা ওনার জন্য চরম লজ্জার যে বিমান প্রতিমন্ত্রী থাকার পরে উনি যদি একদিনও থাকেন, একদিনও যদি বিমানমন্ত্রী থাকেন আর তার একটা বিমানবন্দর এখানের মধ্যে ট্রাক্টর চলবে, এটা নেতৃত্বের কোনো সফলতা হইতে পারে না। এবং আমি বলি এটার প্রভাব পুরো বিএনপিতে পড়বে। যে লোকটা তার নিজের এলাকার বিমানবন্দর বানাইতে পারে না, সে বিএনপির ভবিষ্যৎ জীবনও বানাইতে পারবে না। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, শুনেন, নিজের এলাকার মানুষ যদি আপনাকে দোয়া না করে, নিজের এলাকার মানুষ যদি আপনাকে নেতা না মনে করে, সেই রকম নেতা, সফল নেতা যে জীবনের সব কিছুর বিনিময়ে আপনি নিজের এলাকার মানুষে আগায় নিয়ে যাবেন। আমি কেন, আমি তো চেয়ারম্যান মেম্বার কিছু হই নাই, আমি 39টা ব্রিজ বানাইছি। আমি এইবারও যদি নমিনেশন না পাই, আমি বাকি জীবন মানুষের জন্য কাজ করে যাব। আমার এলাকার জন্য কাজ করার জন্য কে আমার মন্ত্রী বানাবে, কে আমার এমপি বানাবে, এটার জন্য আমি বসে থাকবো। আর আমার জানাজার মানুষ আইসা কষ্ট পাবে যে এই লোকটা কিছু করতে পারলো না, সারা জীবন খালি এমপি মন্ত্রী হওয়ার নেশায়, এইটা হইতে পারে না। আমি আসলে তরুণদেরকে যে কথাটা বলতে চাই, যে নেতা হওয়ার নেশা, এমপি মন্ত্রী হওয়ার নেশা বহু ধরনের মেধাবী ছেলেদেরকে নষ্ট করে দিছে। এই নেশা থেকে বেরোয় এসে জন্মস্থানের জন্য কাজ করেন, এবং এরকম যেন কখনো না হয় যে আমার মতো একটা বাচ্চা ছেলে এসে ঠাকুরগাঁর মাটিতে এসে যেন বলতে না হয় যে ইয়ে কি করলেন ফখরুল সাহেব, যে তার নিজের এলাকার একটা বিমানবন্দর। আপনারা দেখেন, আপনাদের এখানে একটা বিমানবন্দর থাকার পরেও এইটাকে সচল না করে সৈয়দপুর বিমানবন্দর হয়, আপনাদের থেকে মাত্র 70-80 কিলোমিটার দূরে সৈয়দপুর বিমানবন্দর চলে, নতুন করে জায়গা একোয়ার করে আলাদা নতুন বিমানবন্দর হয়, কিন্তু পুরাতন একটা বিমানবন্দর। এবং আপনাদের কি পরিমাণ সম্ভাবনা আছে আপনারা জানেন? মাত্র 250, 300, 400 কিলোমিটারের ভিতরে নেপাল, 400 কিলোমিটারের ভিতরে আপনাদের হচ্ছে গিয়ে ভুটান। ইচ্ছা করলে তো একটা লোকাল এই সব দেশের, এই সাউথ এশিয়ান দেশের একটা লোকাল হাব বিমানবন্দর হইতে পারে। এটা একটা সিঙ্গাপুর যেভাবে সারা পৃথিবীর জাহাজদের জন্য যেভাবে এটা একটা জায়গা সারা পৃথিবীর মনে করা হয় রাজধানী, আপনারা চাইলে এটা হইতে পারতেন। কিন্তু এখন যে অবস্থা দেখে যাচ্ছি, আপনাদের একটা চিনি কল আছে, চিনি কলটা দেখলেই বোঝা যায় যে আপনারা কতটা গরিব। আপনারা এমনি গরিব না হয়তো, কিন্তু চিনি কলের চেহারা দেখলে, আমি তো আর প্রতিটা ঘরে ঘরে যাব না, আপনি চিনি কলের চেহারাটা দেখে যান খালি, এইখানে মানুষ মেয়ে বিয়ে দিবে না। চিনি কলের চেহারা দেখলে ঠাকুরগাঁয়ে মানুষ মেয়ে বিয়ে দিবে না, বলবে যে এদের তো কোনো সম্ভাবনা নাই, এখানে আমি কি জন্য বিয়ে দিব। আপনি চিনি কলের অবস্থা দেখেন, বিমানবন্দরের অবস্থা দেখেন, তো এইগুলা বাদ দিলে আপনাদের থাকে কি? এইভাবে আমি মনে করি যে নেতৃবৃন্দ যারা আছেন, এখন সময় আসছে এটা প্রধানমন্ত্রীর নজরে নিয়ে আসার। মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনার নজরে যদি আনতে পারেন, যেভাবে।
তো প্রিয় দর্শক, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন ব্যারিস্টার সাইদুল হকের মুখ থেকে শুনতে পেলেন তার মন্তব্যটি।
দেখলেন, এই মন্তব্যের কারণেই তিনি বর্তমান সময়ে আলোচিত সমালোচিত ব্যক্তি হিসেবে পরিচিত হয়ে গেছেন। তিনাকে নিয়ে বিএনপি নেতাকর্মীরা খুবভাবে খেপে গিয়েছেন এবং পাশাপাশি গণ অধিকারের পরিষদেরও কিছু লোকজনকে কথা বলতে শোনা গেছে। ইতিমধ্যে গণ অধিকার পরিষদের চেয়ারপারসন ভিপি নুরুল হক নূর তিনি বলেছেন, ব্যারিস্টার সুমন যে একজন এমপি, তাকে কেউ সম্মান করে না, ভয়ও করে না। তাকে ছোট মানুষের পাশ দিয়ে গেলে ব্যারিস্টার সুমন বলে আখ্যায়িত করে, সুমন বলে ডাকে, এমনটাই তিনি বলেছেন। তো দর্শক, ভিপি নুরুল হক নূর যে কথাগুলো বলেছে আপনার কেমন লেগেছে, আপনার মন্তব্য কি আপনি জানিয়ে যাবেন।